জেলা লোক ছিলাম। হে দাদু ভাই, দেখেন নেতা পেট এগারো মাসি পেট, হাঁটতে পারে না, জনগণের পেট দিনের পর দিন বড় হয়, জনগণের চিনতে। দেশে বিদেশে বাড়ি করে জনগণের চিনতে বাড়ি করলো। নেতা দেশে চিকিৎসা করে না, চিকিৎসা করার জন্য যায় বিদেশ। আমি একটা বক্তব্যে বলেছি, বাংলাদেশে যারা নেতার আসনে থাকবে ওদের বাইরে চিকিৎসা করার বন্ধ ঘোষণা করা দরকার। চিকিৎসা করবে সাধারণ জনগণ বিদেশে গিয়ে, নেতাদের বন্ধ। চিকিৎসা যদি তোর দেশে ভালো না হয়, নেতারা তোমরা কার ঘাস কাটো হে, কার ঘাস কাটো? জীবন বাঁচাবার জন্য পাবলিকের কলিজায় পাড়া দিয়ে টাকা বের করে এগুলোকে গসব করে বাইরে তোমরা সিদ্ধান্ত নাও চিকিৎসা করার। পাবলিক কি বোকা ভাবো? এবার সামনে চলেন, আর লম্বা করি না দাদু ভাই, সময় শেষ। এখন হযরত উমর যখন এই কথা বলছে, লাগছে দুইজনে ঝগড়া। আমার ভাইরা, বিশ্ব শান্তির অগ্রদূত, বিশ্ব মানবতার মূর্ত প্রতীক, I think that he was the greatest philosopher in the world. বিশ্ব নবীর মতো মানুষ সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবীরে কার সাথে ঝগড়া করো? সাহাবী বলছেন, নবী গো, খাত্তাবের ছেলে উমর এসেছে, হাতের মধ্যে উলঙ্গ তরবারি, সাপ নাইফ, ধারালো হাতিয়ার, চক্ষু দুইটা রক্তবর্ণ, মাথার চুল উস্কু খুস্কু, বজ্রকণ্ঠে কথা বলে, আপনার নামটা বেয়াদবের মতো উচ্চারণ করে। এবার আপনি বলেন আমি কি করতে পারি, আপনি সিদ্ধান্ত দেন। রাসূল বললেন, সাহাবীরে, ওকে আমার কাছে আসতে দাও, ও তামাম জিন্দেগি আমার চৌকিদারি দায়িত্ব গ্রহণ করবে। যেরকম সুবহানাল্লাহ। खुदा का रुबूबियत है जहां तक, मोहम्मद का नबूबियत वहां तक। আল্লাহু আকবার। কথা শেষ। রাসূলের কাছে গেলেন, পায়ে চুমে দিয়ে হাতে চুমে দিয়ে কলেমা পড়লেন। রাসূল বললেন, উমর, লেখাপড়া কি জানো? ঘুমাইছেন নাকি ভাই? জাগনা থাকেন? হ্যাঁ, তুমি লেখাপড়া জানো? জি আল্লাহ নবী, আমি সতেরো জন শিক্ষিতের মধ্যে I am one of them, তার মধ্যে আমি একজন। বলে আচ্ছা উমর, কি লেখাপড়া শিখলে যে লেখাপড়া তোমার ইয়ামান যে তরবারি বানা লাগলো নবী মারার জন্য, এটি লেখাপড়া? এ ভাই ঘুমাইছেন নাকি? এ মাথা জাগনা রাখেন, মাথা জাগনা রাখেন। শিক্ষিত লোক দেখেন কি অকাম করলো। আজ যদি কোনো অফিসের কাছে ফাইল আপনার আটকা পড়ে, পেটের বাছুর দেড় মাস পর বাছুর হবে, সামনে রমজান মাস, গাই বাছুর, পেটত বাছুর নিয়ে হাটে বিক্রি করে স্যারের কাছে প্যাকেট দিয়ে, স্যার উপকার করেন স্যার, সারা জীবন দোয়া করবো। দেখেন আসলে এটা খুব আইন বিরোধী কাজ, আপনি যেভাবে বলতেছেন রাখেন প্যাকেট ওখানে রাখেন, কাজটা করি দেই, বউ বাচ্চার কাছে বলবেন দোয়া যেন করে। চিদের কয় কি রে, টাকাও নেই, দোয়াও চাই। আর কতদিন খেলবি খেলা, মরণ কি তোর হবে না রে, মরণ কি তোর হবে না। থাম থাম, একবার সুযোগ হাতে আসলে। আমি ঢাকা পোস্তগোলা মহাসম্মেলনে ভাষণে বলছিলাম, মমতাজ বিশ্বাস করো, ফুটানি বেশি দেখাও না, এদেশের জনগণ খেজুর গাছের আগাল দিয়ে রস বের করে খাইতে জানে। কথা মনে রাখিও, এমন দিন আসবে এদেশের জনগণ তোমাকে ফুটবল বানায় লাথি মারতে মারতে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিবে। কলজে বেশি মনে করো না, চলে গেছে এন্দুরের গর্তে। কথা কি ঠিক? কথা কি ঠিক? সময় আসতেছে, অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ চিটার বাটপারদেরকে একটা করে ল্যাং মারা হবে, ঘুষখোরের গোষ্ঠী উদ্ধার হবে একদিনে, কলেমার পতাকা যদি আকাশে ওড়ে। কথা ঠিক? এ ভাই কথা বলেন, কথা ঠিক? জি, সামনে চলেন, কথা শেষের দিকে। শোনা ভাই, হযরত উমরকে বলেন, উমর লেখাপড়া জানো? জি, আমি শিক্ষিত লোক। বা শিক্ষিত লোক, তুমি মানুষ মারতে এসছো? জি। তাহলে এই বিদ্যা দিয়ে ভাই আমার দিকে তাকান, ওদের কিছু না, ইবলিস কা তালবিস है, मेहरबानी करके मेरे तरफ नजर डालना चाहिए। আমার দিকে তাকান, এক সেকেন্ড মাথা ঘুরাবেন না, কথা শেষ। আমার ভাইরা, হযরত উমরকে রাসূল বলেন, উমর তোমাকে একটা কথা বলি। এই রাসূলুল্লাহ বলে, শোনো শোনো, যে বিদ্যা তুমি শিখেছ এই বিদ্যা দিয়ে মানুষ মারা যায়, সুন্দরী তরুণীদেরকে ঘাড় ধাক্কা দিয়ে জমিনে ফেলে ধর্ষণ করা যায়, মানুষকে ছুরিকাঘাত করে পিস্তল বুকে ঠেকা তার থেকে সম্পদ নেওয়া যায়, টাকা পয়সা রোজগার করা যায়, যা খুশি তাই করা যায়। উমর, মানুষ যদি মানুষ হতে হয়, এইবার আমি একটা প্রতিষ্ঠানের নাম বলি, ওই প্রতিষ্ঠানটার নাম হলো দারুল আরকাম। এই দারুল আরকামের চ্যান্সেলর হলেন মহান আল্লাহ, আর দারুল আরকামের ভাইস চ্যান্সেলর আমি বিশ্বনবী। ওই প্রতিষ্ঠানে একটা মাত্র সাবজেক্ট পড়ানো হয়। জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। কয় সাবজেক্ট? বলেন বলেন বলেন। একটা সাবজেক্ট। তার মানে এই সাবজেক্টটা এমন সাবজেক্ট, একের ভিতর সব। এই যুবক বলো কি বললাম? একের ভিতর, বলেন বলেন বলেন। এর মধ্যে রাজনীতি, অর্থনীতি, বন্দিনীতি, সন্ধিনীতি, যা নীতি চান সমস্ত কিছুর মহা সমাহার মহান আল্লাহ একটি কেতাবে রেখেছেন। হযরত ওমরকে বলেন, ওমর চলো এডমিশন করে দেই, কেতাব পড়ো। সুবহানাল্লাহ, ভালো। হযরত ওমর রাজি হলেন। আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন পড়তে পড়তে।
বক্তব্যে বললেন, আমি কোরআনুল কারীম পড়তে গিয়া যতই পড়ি ততই যেন মস্তিষ্ক আমার অবনমিত হয়ে যায়, আমি যতই পড়াশোনা করি ততই দুর্বল হয়ে যায়, যতই পড়ি নিজেকে তত অপরাধী বলে মনে হয়। হায়রে সর্বনাশ জীবনে করছি দেখি, হায়রে একদিন তোর সোনার শরীর থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কি করলাম জীবনে? এই যে হযরত ওমরের সংক্ষিপ্ত ইতিহাস। এইবার চলেন, হযরত ওমরের ছেলে জামা গায়ে দিয়েছে, একটা জামার মধ্যে চোদ্দটা ছেঁড়া। আমার দিকে তাকান, গাল গল্প করতে আসি নাই। হযরত ওমরের ছেলের গায়ের জামা চোদ্দ জায়গার মধ্যে ফাটা, গেছে পড়াশোনা করার জন্য। বন্ধুরা ফাটা দিয়ে আঙ্গুল ঢুকায় দিয়ে শরীর চুলকে বলে, দোস্ত এটা কি তোর জামা? অর্ধেক পৃথিবীর শাসনকর্তার বেটার কি এটা জামা? শরীর চুলকায়, লজ্জায় মাথা নিচু করে বাড়িতে এসে মায়ের কাছে জামা খুলে দিয়ে বলছে, আম্মা এটি একটা জামা হলো। বন্ধুরা আঙ্গুল ঢুকায় দিয়ে শরীর চুলকায়, জামাটা জামাটা তুমি বদলায় দাও। মা জামাটা খুলে নিয়ে পুরান কাপড় দিয়ে তালি দিতে দিতে তেরোটা তালি দিল, আর একটা তালি দিবে, পুরান কাপড় হযরত উমরের ভিটায় নাই। যেরকম সুবহানাল্লাহ। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো সে এক উমর। এ দাদু হযরত উমর তার ছেলে তেরোটা তালি দিছে, আর একটা কাপড়ও নাই, পুরান কাপড়ও নাই, চামড়া কেটে তালি দিছে, দিয়ে বলছে বাবা আর আঙ্গুল ঢুকাতে পারবে না, গায়ে দিয়ে যাও। ওর বাপ কি ফকির? গরিব মানুষ? গরিব ঠিক, কিন্তু ছোট মাপের নেতা। হে দাদু, বিগত সরকার আমলে দেখছি যদি এলাকারও কোনো স্ত্রীর ছোট ভাই হয়, স্ত্রীর ছোট ভাইকে মানুষ কি বলে? কোন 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 জি, ওই কথাটা মাইকত আমি কেমন করি কই, এই জন্য আপনাদের দিয়ে কয়া নিলাম। এখন তারও আমাকে চিনিস, আমি অমুকের শালা। ওই প্যান্টের বোতাম মারলেও যায়, বোতাম না মারলেও যায়, ওর মধ্যে কে করবেন? চামড়া ছুবে না। হে ভাই, কি বলিব সোনার চাঁদ রে কি বলিব বরে আর। আল্লাহর বিচার দেখেন, যে দেশে বুড়ানি হারায়, বুড়ানি নেই, বুড়ানি হারাইছে, আর বাচ্চার খোঁজ থাকে না। হ্যাঁ, নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ। চলো ভাই আমার দিকে তাকান, কইতে কইতে আর এক দিকে যাই, বোঝেন না মৌলবি মানুষ তো, কইতে কইতে আর দিকে গেছে, ফিরে আসি। এটা জামা গায়ে দিয়ে গেছে পরের দিন। তো বললো কি রে দোস্ত, আজকে নতুন সিস্টেম, এটা কি রে এত তালি? ঠিক আমার বাপ চৌকিদারও না, তাও জামা দেখ টনটনা, আর তোর এটা কি রে এত তালি? এ সোনা ভাই লজ্জায় বাড়ি এসে খুলি দেবে, আম্মা নেও তো তোমার জামা, এটা জামা নাকি? এটা দিয়ে মানুষ যায়, আমার বাপ বাদশা, আমি শাহজাদা, আর সিরে জামা, তার তুমি তালি দিয়ে দিয়েছো, এটা কি করে এটা দিয়ে দিছে চটকা। মা হাতে রেখে বারে, আমি কি করবো রে বাপ, তোর বাপের ইনকাম নয়, আমি কি করবো? আর ঠিক এই সময় হযরত উমর এসে বলছে, আয় বেটা খামোশ হয়ে যাও, ক্যা হুয়া জলদি বাতা, কি হয়েছে ক? তো আব্বা দেখো তো আব্বা, এটা কোনো জামা, চোদ্দরে তালি দেওয়া, তুমি আমার জামা বানিয়ে দাও, তুমি অর্ধেক পৃথিবীর বাদশা। হযরত উমর কি জবাব দিবে বেটার কাছে? বলছে বাবা আয় সাথে। হাঁটতে হাঁটতে যায় দুই বাপ বেটা। শোনা ভাই কষ্ট পাইতে চান? এক্ষণে বড় হুজুর আসবে। জি এখন শোনেন, এখন দুই বাপ বেটা যাইতেছে, হঠাৎ করে পাহাড়ের মাঝখানে একটা রাস্তায় গিয়ে হযরত উমর দাঁড়িয়ে দুহাত চোখে মুখে দিয়ে কান্নায় ভেঙে পড়লে। ছেলে বলছে, আব্বা জামা বানায় দিতেছিলাম, এখন কান্দ, খবরটা কি, কি উদ্দেশ্য তোমার, তুমি কেন এমন করে বলতেছো, কি কেন এমন করে কাঁদতেছো কেন? হযরত উমর বলছে, বেটা রে তোমাকে নিয়ে আসলাম জামা বানায় দেব, এ সোনার চান কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে দুইটা টাকা পাবো? ওরে বেটা মানুষের খেদমত করি যা ভাতা পাই তা দিয়ে মাস চলে না, কি দিয়ে নতুন জামা বানাবো? সোনার চান রে তোমার দাবি ঠিক আছে, কিন্তু আমি বাপ দিতে পারতেছি না। হযরত উমরের ছেলে বলছেন, আব্বা কি কও তুমি, অর্ধেক পৃথিবীর শাসন কর্তা, এক চিমটি সম্পদ যদি বাড়িতে আনো চোদ্দ গোষ্ঠী বসে খাবে, সম্পদের কোনো অভাব হবে না, কিন্তু তুমি এটা কেমন কথা বললে আব্বা? হযরত উমর বলছেন, বেটা রে ঠিক কথা বলেছ, আগের যে বিদ্যা শিখেছি ওই বিদ্যা যদি থাকতো তাহলে ধনী হওয়া কোনো ব্যাপার ছিল না, কিন্তু আল্লাহর নবীর চরণ যুগলে কদম মোবারকের চুমা দেওয়ার পর রাসূল যে বিদ্যা শিখেছেন সোনার চান্দ্রে, ওই বিদ্যা শিখে আমি যা বুঝতে পেরেছি, হিসাব করে যা পেলাম, তার মানে এক চিমটি সম্পদ যদি আনি, এটা অর্ধেক পৃথিবীর মানুষের কলিজা রক্ত মিশানো সম্পদ। এ বেটা, এটা যদি আমি গ্রহণ করি, এটা গ্রহণ করার পর কিয়ামতের ময়দানে মানুষের মুখ যখন সিলগালা করা হবে কথা বলতে পারবে না।
ওই দিন যখন আদালতের মধ্যে হাজিরে দেব, এই মানুষগুলি যদি দাবি তোলে তার সম্পদ আমি চুরি করেছি, বেটারে জবাব নাই, নিঃসন্দেহে জাহান্নামের আসামি হব। অতএব বাবা, আমি তোমাকে জামা বানায় দিতে পারতেছি না অর্থ সম্পদের অভাবে, তবে আগের বিদ্যা থাকলে তাহলে কিন্তু আমি সম্পদশালী হতে পারতাম, কিন্তু পরে যে বিদ্যা শিখেছি এই বিদ্যার সম্পদশালী হওয়ার কোনো সুযোগ নাই। যারা বলেন সুবহানাল্লাহ। বুঝাতে চাইলাম, এ দাদু ভাই বাইক ছেড়ে দেবো, বুঝাতে চাইলাম কোন বিদ্যা জাতির জন্য প্রয়োজন, নিশ্চয় কিছুর আন্দাজ পেয়েছেন। এ ভাই কথা কি ঠিক? জি জি জি, ঘোষণা দিয়ে দেন। আমি আপনাদের ভাই এক ওয়ান মিনিট, দাকিকাতান ওয়াহিদাতান। ভাইজান এই মেহমান চলে আসছেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের দোয়া রেখে আখরি সালাম আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনে আমাদের মাহফিল।